আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকালে বাচ্চারা নাস্তা খেয়ে নিয়েছে, আমার শাশুড়িও নাস্তা খেয়ে নিয়েছে, আমরা সবার নাস্তা খাওয়া শেষ। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি চুলায় কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা লাল করে ফেলবো। আজকে আমি রান্না করব পেঁয়াজ কুলি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কুলিটা খেতে অনেক ভালো লাগে। আসলে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের বাসায় আমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, এর জন্য ভিডিও দিতে পারি নাই। কারণ ওনাকে এখন একটু বেশি সময় দিতে হয়, উনি খুবই অসুস্থ হয়ে গেছে। সবাই আপনারা ওনাদের ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ জানে ওনাকে নেক হায়াত দান করে আর উনি জানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আমি পেঁয়াজটা লাল হলে এখানে আমি হলুদ মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে ফেলবো। আসলে পেঁয়াজ কলিটা কম বেশি সবাই রান্না করতে পারে, এজন্য রান্নার রেসিপিটা ওরকমভাবে দেখালাম না। যেহেতু আমি রান্না করতেছি এজন্য আর কি ভিডিও করলাম। এখানে আমি দিয়ে দিলাম হলুদ মরিচ, জিরা আর ধনিয়া একসাথে মিশিয়ে এখন নেড়ে নিব। আর আমার চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, এর জন্য শক্ত হয়ে আছে। আমি ধুয়ে চিংড়ি মাছ কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুলিটা দিয়ে দিলাম। শীতের দিনে সব সবজি খেতে ভালোই লাগে। পেঁয়াজ কুলি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ফুলকপি, সিম তরকারি এগুলো অনেক ভালো লাগে। শীতের দিনে আমরা প্রায় খেতে, আমরা কেন সবাই খায় কম বেশি, শীতের দিনে খেতে ভালোই লাগে। আর এখন সবজির দাম অনেক কম, সবজি মাশাআল্লাহ খেতেও ভালো লাগে। এখন চলে আসলাম আমি আমার ঘরে। এখানে আমি জানলাটা খুলে দিচ্ছি। সকাল হলে আমি একটু জানলা খুলে দিই, কারণ শীতের জন্য জানলা টানলা সব বন্ধ থাকে, এর জন্য ঘরে একটা কেমন গন্ধ আসে। আমি এর জন্য সকালে উঠে এই জানলাটা খুলে দিই। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে, আমি একটু খুলে দিই, পরে আবার যখন একটু ঠান্ডা বেশি লাগে তখন আবার দরজাটা লাগিয়ে দিই। এখানে আমি রান্নাঘরে চলে আসলাম। আমার তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, এটা আমি দেখাই নাই।
এই যে এখানে নলা মাছ দিয়ে, সিম দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে তরকারি রান্না করে নিতেছি। এটাও আমার খেতে খুবই ভালো লাগে, আমরা সবাই ঘরে খাই। আর আমার শাশুড়ির জন্য স্যুপ রান্না করা হয়েছে, আর উনি পোলাও চালের জাউ খায়, এখন উনি ভাত খেতে পারে না। ওইটা আমি ঘুম থেকে উঠে নাস্তার পাশাপাশি ওইটা আমি আগে রান্না করে ফেলি। এই কড়াইটার ভিতরে তরকারিগুলো মনে হয় বেশি হয়ে গেছে, অবশ্য যখন পানিটা কমে যাবে তখন আর এত বেশি লাগবে না। এখন আমি এটা ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর এখন বিকেল, বিকেলে আমি চা বানিয়ে দিচ্ছি, সবাই মিলে আমরা এখন চা খাবো। আর ফ্লাক্সে চা বানিয়ে রেখে দেই, কারণ গ্যাস চলে যায়, এর জন্য ফ্লাক্সে চা বানানো হলে, আর গ্যাস যেহেতু কিনা লাগে, আপনারা এভাবে করে দেখতে পারেন। ফ্লাক্সে যদি চা রাখেন আপনার গ্যাসও অপচয় হবে না, আর চাটাও মানে গরমই থাকে। আমি বিকালে চা বানিয়ে রেখে দেই, যদি কেউ আসে তখন ফ্লাক্সের থেকে চা বানিয়ে দেওয়া যায়। গ্যাস যদি চলে যায় তাহলে কোনো সমস্যা হয় না। এখন আমরা চাটা খেয়ে নিব সবাই মিলে। আর এখানে বাচ্চার আব্বা বার্গার কোক এনেছিল, বাচ্চারা বা বাচ্চারা আর ও দাদির জন্য। এখানে ও দাদিকে একটা দিয়ে দিব, আর বাচ্চারা খাবে। এই যে সবাই মিলে আমরা কোক খেয়ে নিব। এই যে আমি দিয়ে দিচ্ছি এখন। আর এটা হলো তারপরের দিন, কাজের মেয়েটা আসছে, ও ওকে দিয়ে মুরগিটা আর মিষ্টি কুমড়ার ভাজি করব, আর পেঁয়াজ কুটে নিচ্ছি। ও সকাল সকাল এসে পড়ে, যেহেতু গ্যাস চলে যায়।
আসলে আমি তিন চার দিন মিলে ভিডিওটা করেছি। আজকে দুপুরে আমি এটা তারপরের দিন খিচুড়ি দিয়ে ডিম ভাজা দিয়ে আমরা সবাই খেয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই দোয়া করি, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।